করে থাকার সুযোগ নাই। জোরে হাত তুলে বলেন আল্লাহু আকবার। এই জবান দেওয়ার মালিক কে? কণ্ঠ দেওয়ার মালিক কে? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? এই আল্লাহ আছে না নাই? আল্লাহ কি বুড়ো হয়ে গেছে? আল্লাহ কি বলে? যারা না দেখে আমার গায়েবের প্রতি বিশ্বাস করে আমার গোলামি করবে, তাদেরকে আমি মনোনিবেশকারী হিসাবে প্রবেশ করাবো। তাম পৃথিবীর মানুষগুলো যদি জিজ্ঞাসা করে আল্লাহ পাক কোথায় প্রবেশ করাবা, সেই কথাটা আয়াতের ভিতরে আল্লাহ তুমি তো বলো নাই। আল্লাহ বলো কোথায় প্রবেশ করাবা? আল্লাহ পাক তার পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতেছেন, উদখুলুহা বিসালামিন যালিকা ইয়াউমুল খুলুদ। সুবহানাল্লাহ বলেন। তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সালাম দিয়া শান্তি দিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবো। অনেকে বলে যারে দেখিনি না হলে তারে ভজিব, এইরকম মোষ রাখে, পাহাড়ি মোষ, মোষ মুখ দিকে বেঁধেছে, কথা বলে মোষ লড়ে, মুখের খুঁজে খুঁজে পাওয়া যায় না। ধরে বললাম ঠিক না বেঠিক? আবার এরকম একতারায় টান মারে, মদিনায় যাবো কেমন? আরে খাটাইশের বাচ্চা, তুই মদিনায় যাবি, তোর সারা শরীরে গাদার গন্ধ। ধরে বললাম ঠিক না বেঠিক? এরম লোক আছে না নাই? জোরে বলুন। ওদের যেমন শিব নারায়ণ, ওদের যেমন শিব নারায়ণ, মোদের তেমন মানিক পীর, আর ওদের জালো মোদের গলা মিশে গেছে ক্ষীর। কথা ঠিক কিনা? ওরা করে দুর্গা পূজা, আমরা করি কবর পূজা। ওরা করে কালী পূজা, আমরা করি পীর পূজা। এমন মুসলমান আছে না নাই? জোরে বলুন। কষ্ট পাচ্ছেন নাকি কথা? আসলে এরকম কবরের কাছে চায়, মাজারের কাছে চায়, পীরের পায়ের উপরে সেজদা করে, এরকম মুসলমানের বাচ্চা আছে কিনা? আল্লাহকে ব্যতিরেকে কোন মানুষকে সেজদার অনুমতি আল্লাহ পাক দেন নাই। বাবা বাবু বলে ডাকিছে, পীরেক যায় বাপ বলে ডাকে, আব্বা আব্বা আব্বা, আছে না নাই? নিজের বাবাকে একটু জোরে সোরে জিজ্ঞেস করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, জীবনের মালিক যে আল্লাহ, মরণের মালিক সেই আল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুই হাত তুলে বলুন আল্লাহু আকবার। বিরক্ত লাগছে না তো? কোরআনের মাহফিল হক কথা তো বলাই লাগবে। এই সব মানুষগুলা পিতারে ডাকে না, মারে ঠিক মতন ডাকে না, তারপর পর্যায়ে মরে আর আঙুর আপেল বিভিন্ন খাদ্য খাবার নিজে পিড়ি খাওয়ায়, বাপক খাওয়ায়। এরকম লোক আছে না নাই? আপনার বাপ কিন্তু সেই জায়গায় পার করতে পারবে না। নিজের বাপের ভক্তি করো, নিজের মায়ের করো, নিজের মাকে কষ্ট দিও না। এই পৃথিবীতে কোন মৌলানা সাহেবের দোয়া, কোন পীর সাহেবের দোয়া আল্লাহর আরশে কবুল হবে এমন গ্যারান্টি কোরআন এবং হাদিসের কোথাও না। আল্লাহ ইচ্ছা করলে করতে পারে, না করলে না করতে পারে। মায়ের দোয়া আল্লাহর আরশে কবুল হবেই, এই গ্যারান্টি কোরআনেও আছে, হাদিসেও আছে। আল্লাহু আকবার। মা যখন সন্তানের জন্য দোয়া করে, আসমান এবং জমিনের মাঝখানে কোনো বাধা থাকে না, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে কবুল হয়ে যায়। এই মায়ের খেদমত করি না আমার ভাইরা, শুধু আমরা আবল তাবল করে ফেলি। মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত, কোনো হাদিস নাই, কোন বাতিল হাদিসও নাই, তাকরির নাই, কাউলি নাই, ফেলি নাই, একটি হাদিসও নাই। শুধু এক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন, শুধু এক জায়গায় স্বামীর অধিকার আল্লাহ রাব্বুল আলামিন বেশি করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।